ঢাকার ইসকনে চলছে 9 দিন ব্যাপী লক্ষ লক্ষ ভক্তের মাঝে সুস্বাদু বিনামূল্যে কৃষ্ণ প্রসাদ বিতরণ। বাংলাদেশের সর্ববৃহৎ মহাপ্রসাদের রান্নাঘর সেটি ইসকন ঢাকায় অবস্থিত, যে রান্নাঘরে প্রতিদিন সকাল থেকে রাত 10টা পর্যন্ত এইভাবে অনবরত বড় বড় পাত্রে রান্না চলতেই থাকে এবং এই বিভিন্ন অনুষ্ঠানে আগত ভক্তবৃন্দের মাঝে সুস্বাদু মহাপ্রসাদ বিতরণ করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সকলকে অপূর্ব একটি ভিডিওতে আমি সুস্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় সুখদা বলে দাস। আপনারা ইতিমধ্যে জানেন বর্তমানে রথযাত্রা উৎসব চলছে, আর রথযাত্রা উৎসব জন্মাষ্টমী, তারপর হচ্ছে গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা, হোলি উৎসব, রাধা অষ্টমী, নৃসিংহ চতুর্দশী, বিবিধ প্রকার উৎসব ইসকন ঢাকায় পালিত হয়ে থাকে। আর প্রত্যেকটি উৎসবেই এরকমভাবে হাজার হাজার ভক্তের আগমনে পরিপূর্ণ থাকে স্বামীবাগ আশ্রম বা ইসকন ঢাকার মন্দির প্রাঙ্গণ। ইসকন বাংলাদেশের সদর দপ্তর বা প্রধান কেন্দ্রই হচ্ছে স্বামীবাগ আশ্রম। আপনারা দেখতে পাচ্ছেন সকলের মাঝে সুস্বাদু কৃষ্ণ প্রসাদ বিতরণ করা হচ্ছে। সাধারণভাবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্তব্য দেখতে পাই যে ইসকনে টাকা ছাড়া ভোগ মিলে না, টাকা ছাড়া ইসকনের প্রসাদ পাওয়া যায় না। কিন্তু আপনারা দেখুন নিজ চোখে স্বামীবাগ আশ্রম বা ইসকন ঢাকায় কিভাবে লক্ষ লক্ষ ভক্তের মাঝে সুস্বাদু কৃষ্ণ প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রতিদিন সকাল থেকে শুরু করে দুপুর রাত অবধি চলছে জগন্নাথ রথযাত্রা উৎসব উপলক্ষে। এছাড়াও ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা ছাড়াও বিবিধ যেরকম উৎসব রয়েছে, যেমন জন্মাষ্টমী, রাধাষ্টমী, প্রায় 50টির উপরে উৎসব রয়েছে, যেই সকল উৎসবে হাজার হাজার ভক্তের মাঝে সুস্বাদু কৃষ্ণ প্রসাদ বিতরণ করা হয়। দেখতে পাচ্ছেন বিরাট পাত্রের মাঝে খিচুড়ি প্রসাদ রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করার পর সেগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। আর এখান থেকেই মন্দিরে আগত সকল ভক্তবৃন্দের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এই খিচুড়ি ভোগ মহাপ্রসাদ বিশেষ করে ভগবান জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। জগন্নাথ পুরী ধামে ভগবান এই খিচুড়ি প্রসাদ সহই আবির্ভূত হয়েছিলেন। শাস্ত্রে বলা হয়ে থাকে যে এই খিচুড়ি ভোগ দর্শন করলেও দুর্ভোগ কেটে যায়। তো আপনারা যারা ভিডিওটি এখন দর্শন করছেন আপনারা প্রত্যেকেই অনেক ভাগ্যবান, কেননা আপনারা ঘরে বসেই ভগবান এই অপ্রাকৃত খিচুড়ি ভোগ দর্শন করছেন, মহাপ্রসাদ দর্শন করে ভগবান জগন্নাথ দেবের করুণা লাভ করছেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে অত্যন্ত সুকুশলে আছেন। বিশেষ করে এই মহাপ্রসাদ, মহাপ্রভু এবং মহামন্ত্র এই তিনের সংস্পর্শে আসা আমাদের সকলের উচিত। শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে যে ব্যক্তি মহাপ্রভু, মহামন্ত্র এবং মহাপ্রসাদের সন্নিকটে আসবেন, এই তিনজনকে আপন করতে পারবেন, তার আর এই জড়জগতে আর ফিরে আসতে হবে না, এই দুঃখের সাগরে তাকে আর হাবুডুবু খেতে হবে না, তিনি পরমেশ্বর ভগবানের পরম পদ লাভ করে এই জগৎ থেকে পরিত্রাণ পেয়ে গোলক বৃন্দাবনে প্রত্যাবর্তন করবেন। তো দেখতে পাচ্ছেন যে এক এক করে হাজার হাজার ভক্তের মাঝে চারদিকে বিভিন্ন জন বিভিন্নভাবে প্রসাদ বিতরণ করছেন। কেউ দাঁড়িয়ে প্রসাদ পাচ্ছেন, কেউ বসে প্রসাদ আস্বাদন করছেন। iskcon dhaka কর্তৃপক্ষ প্রতিদিনই বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করে। যেমন সকালবেলা 7:30 ভগবান শ্রী রাধা গোবিন্দের শুভ শুভ দর্শন আরতি অনুষ্ঠিত হয়। আর এই দর্শন আরতির সময় অনুষ্ঠানে আগত বা মন্দিরে অবস্থানকালীন সকল ভক্তবৃন্দের মাঝে সুস্বাদু কৃষ্ণ প্রসাদ বিতরণ করে। করোনা ভাইরাস চলাকালীন সময়ে সারা বিশ্বে অধিক সংখ্যক প্লেট মহাপ্রসাদ বিতরণ করার জন্য ভারত সরকার ইসকনকে বিশেষ স্বীকৃতি প্রদান করে। দেখতে পাচ্ছেন আরও একটি পাত্রে রান্না সম্পন্ন হওয়ার পর সেই পাত্র থেকে খিচুড়ি সংগ্রহ করে নিয়ে যাওয়া হচ্ছে, যে মহাপ্রসাদ সার্ভিস হচ্ছে সেখানে। সেখানে আগত সকল ভক্তবৃন্দের মাঝে সেই খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। বিরামহীনভাবে, ক্লান্তিহীনভাবে এইরকমভাবে খিচুড়ি প্রসাদ বিতরণ চলছে। আর এই রথযাত্রা উপলক্ষে 9 দিন ব্যাপী এই খিচুড়ি প্রসাদ বিতরণ এবং সেই সাথে অন্ন প্রসাদও বিতরণ চলছে। বিশেষ করে শুক্রবার এই খিচুড়ি প্রসাদ বিতরণ হয়, আর রাতের বেলা খিচুড়ি প্রসাদ বিতরণ হয়, আর সকালবেলা এবং দুপুরবেলা দুই বেলাই অন্নপ্রসাদ এবং সাথে বিবিধ রকম সবজি বিতরণ করা হয়। তো দেখতে পাচ্ছেন অনেকেই প্লেটে খিচুড়ি সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন সামনের দিকে, আবার অনেকে এখানে বসে মনের আনন্দে ভগবানের অপ্রাকৃত খিচুড়ি ভোগ আস্বাদন করছেন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন সারা বিশ্বে ভগবানের অপ্রাকৃত মহাপ্রসাদ, তারপর ভগবানের অপ্রাকৃত শব্দ তরঙ্গ হরে কৃষ্ণ মহামন্ত্র, সেই সাথে মহাপ্রভুর দর্শন, মহাপ্রভুর বিগ্রহ সকল কিছুকে পৌঁছে দিচ্ছেন। সারা বিশ্বের বর্তমানে কোটি কোটি, শুধুমাত্র সনাতনী যে না, সনাতনের বাইরে অনেকেই আমাদের এই সংস্কৃতিকে আপন করে মহাপ্রভুকে ভালোবেসে, মহাপ্রসাদকে ভালোবেসে সনাতন ধর্মের ছায়াতলে আশ্রয় নিচ্ছে। তো এটি আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়। আমাদেরকে কাউকে জোর করেও আনতে হয় না, সকলেই অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি সহকারে এসে মহাপ্রভুর এই হরে কৃষ্ণ আন্দোলনে যোগদান করে নিজেদের মনুষ্য জীবনকে সার্থক করছেন, সেই সাথে পাশাপাশি তাদের বাকি সকলের মনুষ্য জীবনকেও সার্থক করছেন। পরিবারের সকলকে নিয়েই অনেকেই এই উৎসবে আসছেন, এসে ভগবানের অপ্রাকৃত করুণা লাভ করে। দেখতে পাচ্ছেন যে ভক্তরা কতটা ভক্তি সহকারে ভগবানের অপ্রাকৃত উৎসব দর্শন করছেন এবং অন্যদিকে উৎসবের জন্য কাঁঠাল দিয়ে সবজি রান্না হচ্ছে, মিষ্টি কুমড়া কেটে বিভিন্ন রকমের সবজির জন্য প্রস্তুত করা হচ্ছে। অন্যদিকে মায়েরাও ভগবানের রাজভোগের জন্য সবজি প্রস্তুত করছেন।
এই সকল সবজি প্রস্তুত করেই ভোগ নিবেদন করা হবে ভগবানকে। তারপর সেই ভোগ অনুষ্ঠানে আগত সকল ভক্তবৃন্দের মাঝে কৃষ্ণ প্রসাদ হিসেবে, জগন্নাথের প্রসাদ হিসেবে বিতরণ করা হবে। অন্যদিকে ভগবানের যে রান্নাঘর রয়েছে, ভোগের রান্নাঘর, সেখানেও ভগবানের জন্য এই তৈরিকৃত সবজিগুলি দিয়ে ভোগ প্রস্তুত করা হচ্ছে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা কেউই এই মনুষ্য জীবনকে বিফলে না যেতে দিয়ে প্রত্যেকেই অতি দ্রুত ইসকনের ছায়াতলে আসুন, ভগবানের চরণে নিজেদেরকে সমর্পণ করুন, নিজেকে পুরোপুরিভাবে ভগবানের চরণে নিবেদন করে আপনার এই মনুষ্য জীবনকে সার্থক করুন। কেননা এই জগতে যারা আমরা অবস্থান করছি, আমরা কেউই সুখে নেই, আমাদের দুঃখের কোনো শেষ নেই, আমরা প্রতিনিয়ত দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি। একমাত্র যদি ভগবানের পরম পদ লাভ করতে পারি, তার ফলে আমরা সকল দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে এই জগৎ থেকে পরিত্রাণ পেতে পারি। এই দুঃখের যে কারাগার রয়েছে, সে জেলখানা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। তাই আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা প্রত্যেকেই আপনাদের মনুষ্য জীবনকে সার্থক করার জন্য এই জীবনকে ভগবানের সেবায় যুক্ত করুন। এই জীবন যদি ভগবানের সেবায় যুক্ত নাই হয়, তাহলে এই জীবনে কী বা মূল্য আছে? তাই আপনারা প্রত্যেকে যে যে যেখানে অবস্থান করেন, নিকটস্থ মন্দিরে অন্তত সপ্তাহে একদিন গিয়ে ভগবানের শ্রীবিগ্রহের দর্শন লাভ করতে চেষ্টা করবেন। তারপর ভগবানের প্রসাদ আস্বাদন করতে চেষ্টা করবেন এবং নিজের সাধ্যমতো সামর্থ্য দ্বারা ভগবানের সেবা করতে চেষ্টা করবেন। বিশেষ করে বৈষ্ণব সেবা দিতে চেষ্টা করবেন, ভগবানের ভোগের জন্য প্রণামী দিতে চেষ্টা করবেন। তো আপনাদের সকলকে আমি ভিডিও এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে বিরাট পাত্র, এই বিশাল পাত্র দ্বারা রথযাত্রা এবার 50,000 উপরে ভক্তবৃন্দের মাঝে কৃষ্ণ প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো সকলের কাছ থেকে আমি এখন বিদায় নিচ্ছি, আপনাদের প্রিয় সুখদা বলয় দাস। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক ভিন্ন রকম কিছু দেখতে পাবেন। আর সবচেয়ে মূল কথা হচ্ছে মহাপ্রসাদ দর্শনেও দুর্ভোগ কেটে যাবে, মহাপ্রসাদ দর্শনেও আপনারা ভগবানের প্রতি প্রেম লাভ করতে পারবেন। তো জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী, জয় ভগবান শ্রী রাধা গোবিন্দ, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু, জয় গৌর নিতাই, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ।
Krishna Hare Krishna.